কার ফোন?
আমার চাচার ফোন। তাহলে তোমার ফোনটা আমারে দিয়ে যাও।
তোমার খুব তাড়াতাড়ি একটা ফোন হবে, দেখো।
ইনশাআল্লাহ।
ভাইরাল কন্যা কাজলকে আইফোন কিনে দিয়ে এবার প্রশংসায় ভাসছেন কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বীথি ও তার স্বামী রাধ। এর মাধ্যমে তারা যেন আবেগ আর ভালোবাসায় মোড়া এক গল্প, যেখানে স্বপ্ন পূরণের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। কক্সবাজারের সমুদ্র সৈকতে পর্যটকদের হাসি মুখের ছবি তুলে দিয়ে যে কিশোরী সবার হৃদয়ে জায়গা করে নিয়েছিল, সেই ভাইরাল কন্যা কাজলের মুখে এবার আইফোনের ঝলমলে হাসির ঢেউ। কক্সবাজারের সাগরপাড়ের কাজলকে এখন অনেকেই চেনেন। সৈকতে ঘুরতে আসা পর্যটকদের জন্য ছবি তুলে দেওয়া ছিল তার নিত্যদিনের কাজ। কাজলের ছবি তোলার সাবলীল ভঙ্গি, তার চোখ দিয়ে যেন দৃশ্যগুলো কথা বলতো, আর তাই তার ছবি তোলার ধরন খুব দ্রুতই পর্যটকদের আকৃষ্ট করে তোলে। এভাবেই কিশোরী কাজলের পরিচিতি বাড়তে থাকে। সে হয়ে ওঠে সৈকতের এক পরিচিত মুখ, এক ভাইরাল কন্যা। কাজল সবার ছবি তুলে দিত, ভিডিও করে দিত, কিন্তু তার নিজের কোনো ফোন ছিল না। এই শূন্যতা ছিল তার বুকের গভীরে এক চাপা কষ্টের মতো। তার নিজের নামে একটি ফেসবুক পেজও আছে, যেখানে হাজার হাজার অনুসারী রয়েছে, কিন্তু নিজের কোনো ডিভাইস না থাকায় সে সেই পেজটি নিজে চালাতে পারত না। নিজের কন্টেন্ট পোস্ট করার জন্য বা অনুসারীদের সাথে যুক্ত থাকার জন্য তাকে অন্যের, মূলত এক আত্মীয়ের ফোনের উপর নির্ভর করতে হতো। এই আক্ষেপ কাজলের চোখে মুখে স্পষ্ট ছিল। সে স্বপ্ন দেখত নিজের একটি স্মার্টফোনের, যার মাধ্যমে সে স্বাধীনভাবে নিজের সৃজনশীলতাকে প্রকাশ করতে পারবে। কাজলের এই চাপা আক্ষেপ দূর করে দিলেন রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দম্পতি ফারহানা বীথি ও রাধ। এই দম্পতি তাদের মানবিক উদ্যোগের জন্য পরিচিত। সমাজের অবহেলিত বা প্রতিভাবান মানুষের পাশে দাঁড়াতে তারা বরাবরই এগিয়ে আসেন। কাজলের গল্প তাদের মনে নাড়া দিয়েছিল। সম্প্রতি ফারহানা বীথি একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, তারা কাজলকে রাজশাহীতে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে কাজল বীথি ও রাধের বাড়িতে এসেছিল। বীথি তার ভিডিওতে বলেন, সবাই জানেন কাজল সবার ভালো ভালো ছবি তুলে দেয়, কিন্তু তার নিজের কোনো ফোন নেই, তাই আমরা তাকে সারপ্রাইজ দিলাম। আর সেই সারপ্রাইজ ছিল এক অভাবনীয় উপহার, একটি brand new iPhone 16 Pro Max। যে ফোনের কথা সাধারণ মানুষ হয়তো শুধু স্বপ্নই দেখে, সেই ফোনটি অপ্রত্যাশিতভাবে কাজলের হাতে তুলে দিলেন বীথি ও রাধ। ভিডিওতে যে দৃশ্যটি সবার হৃদয় ছুঁয়ে গেছে তা হলো আইফোন উপহার পেয়ে কাজলের প্রতিক্রিয়া। নতুন আইফোনটি হাতে পেয়ে কাজল কান্নায় ভেঙে পড়েছিল। সেই কান্না ছিল আনন্দের, স্বপ্ন পূরণের, একরাশ কৃতজ্ঞতার। সম্ভবত সে নিজেও ভাবতে পারেনি যে তার এই ছোট অথচ গুরুত্বপূর্ণ স্বপ্নটা এত দ্রুত পূরণ হয়ে যাবে। বীথি জানান, মূলত তার স্বামী রাধের উদ্যোগেই কাজলকে এই ফোন উপহার দেওয়া হয়েছে। এটি কেবল একটি ফোন ছিল না, এটি ছিল কাজলের স্বপ্ন পূরণের চাবিকাঠি, তার প্রতি ভালোবাসা ও সম্মানের এক দারুণ নিদর্শন। ফারহানা বীথি সেই ভিডিওতে আরও জানিয়েছেন, কাজল আমাদের ওখানে 2 দিন ছিল। সে খুবই সহজ সরল এবং হাসি খুশি একটি মেয়ে। আমরা তার সাথে সময় কাটিয়ে মুগ্ধ হয়েছি। এরপর সেই ভাইরাল কন্যা কাজল আবারও তার প্রিয় কক্সবাজারের সমুদ্র সৈকতে ফিরে গিয়েছে। তবে কক্সবাজার যাওয়ার আগে তার সবচেয়ে বড় স্বপ্নটি পূরণ করে দিলেন ফারহানা বীথি ও রাধ। এখন সে তার নতুন আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে আরও ভালোভাবে ছবি তুলতে পারবে, নিজের পেজ চালাতে পারবে এবং নতুন নতুন কন্টেন্ট তৈরি করে দর্শকদের আনন্দ দিতে পারবে।